থেকে।
ফোন পাওয়া মাত্র সাথে সাথে চলে আসেন না ভাই?
জি, আমরা ফোন পাওয়ার সাথে সাথে আমরা মুভ করি।
হ্যাঁ জি। ওই সেই অসহায় লোকটাকে আজ নিতে আমাদের কোনাখোলা ফায়ার সার্ভিস থেকে আমাদের এই যে ভাই আরো ভাইদের ইউনিট এসেছে। ভাই ভাই কোনাখোলা থেকে এসেছেন?
জি জি, কোনাখোলা থেকে।
জি ভাই, ফোন পাওয়া মাত্র সাথে সাথে চলে আসেন না ভাই?
জি, আমরা ফোন পাওয়ার সাথে সাথে আমরা মুভ করি।
হ্যাঁ জি, বিষয়টা খুব ভালো লাগলো, কারণ ওনাদেরকে একবার ফোন দেওয়া হয়েছে, তারপরে তিন থেকে চারবার ওনারা আমাদের সাথে যোগাযোগ করে এখন অতি তাড়াতাড়ি এসে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আসে এসে আর কি নিয়ে গেল। তো বিষয়টা খুব ভালো লাগলো, বিষয়টা খুব ভালো লাগলো যে না বর্তমানে এরকম সেবা পাওয়া যায়। তো আপনারা জানেন যে তিন তিন দিন যাবৎ আমাদের এলাকায় একটি লোক পড়েছিল, কিন্তু সেই লোকটাকে এখন বর্তমানে খুবই খুবই খারাপ অবস্থা, সে কারণে মিটফোর্ড নিয়ে যাবো ভর্তি করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ইউনিট আমাদের অনেক অনেক সহযোগিতা করলো। আর আমাদের কেরানীগঞ্জ দক্ষিণ থানায় ফোন দেওয়া হয়েছিল, কেরানীগঞ্জ দক্ষিণ থানা থেকে আমাদেরকে বলছে যে আপনারা মিটফোর্ড নিয়ে আসেন, নিয়ে আসে আমাকে আমাদেরকে ভর্তি করে একজন রিস্ক নিয়ে হ্যান্ড হ্যান্ড ওভার করে দিয়ে যান। তো বিষয়টা খুব ভালো লাগলো।